Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ তোমরা আমার গলা শুনেই সেটা বুঝতে পারছো, আর আমার এই ফ্যাসফ্যাসে গলাটা আজকে তোমাদের সহ্য করতে হবে। আর এদিকে দেখো, মোম এখনো স্কুল ড্রেস খোলেনি, ওর অনলাইনে ক্লাস চলছিল, এখনো ওই ড্রেস পরেই খেলে যাচ্ছে। এদিকে সমস্ত জিনিসপত্র, বই খাতা, ল্যাপটপ সব বিছানায় পড়ে রয়েছে, আমাকেই পরিষ্কার করতে হবে, আমি করে দেব। আর এদিকে দেখছো চুলটার আমার কি অবস্থা দেখো, কারণ আমি নিজে নিজে এটাকে কাটতে গেছি, মানে যাকে বলে কেরামতি করতে গেছি, গিয়ে এই কাণ্ডটা হয়ে গেছে। তো পলাশ বলেছে ও যবে সময় পাবে তবে ঠিক করবে, সেই আশায় বসে আছি। আমি বলেছি যে তুমি অন্তত আমাকে বাইরে বেরোনোর মতো অবস্থা করে দাও, তো সেই সেই অপেক্ষায় বসে আছি কবে ও মানে ঠিকঠাক করে দেবে। আজকে কি হয়েছে, আমি প্রত্যেক দিনের মতো ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাত মানে আমি জানি হয়ে যাবে, কিন্তু ভাত হয়নি, কারণ গ্যাস শেষ হয়ে গেছিল। আর আজকে এই দেখো এখন ভাত ফুটছে, আর এখন বাজে দশটা বেজে গেছে, তাই আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি। দেখি অন্য কিছু বানিয়ে নেব, বানিয়ে আর কি। যখন আমি ভাতের ফ্যান মানে ঝরাতে দিতে এসেছি, তখন দেখছি যে ভাতও হয়নি আর গ্যাস শেষ হয়ে গেছে, ওই অবস্থাতেই পড়ে রয়েছে, চাল অবস্থাতেই পড়ে রয়েছে। তো যাই হোক, আমি বড় ওভেনটাই বসিয়ে দিয়েছি, জানি না এখন কখন হবে ভাতটা। এখন তো দশটা বেজে গেছে, কিছু তো খেতে হবে। তো এখন একটা শর্ট করে কিছু বানিয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখানে আমি সমস্ত সবজিপত্র কেটে রেখেছি। এখানে দেখো আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, এটা দিয়ে আমি ডিম ডিম করব, এবং ডিমটা একটু অন্যরকম ভাবে করব, সেটা তোমরা দেখবে কিভাবে আমি করি। আমরা যে রোজ ডিমের কারি খাই, এবং তাতে ধরো আমার বাড়িতে যখনই আমি ডিম রান্না করি, পাঁচ পিস ডিম রান্না মানে ডিম লাগে আমাদের। তা কারণ পলাশ একটু মানে দুটো ডিম খেতে বেশি ভালোবাসে, তো আমরা তিনজন আর দুটো এক্সট্রা নেওয়া হয়। তো সে কিন্তু এখানে আমি আজকে তিনটে ডিম দিয়ে রান্না করব এবং সবাইকার খুব ভালোভাবে হবে। তো কিভাবে হবে সেটা তোমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিভাবে হবে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে দেখো চোখো চোখো করে আলু কেটে মানে আলু কেটে রেখেছি, তরকারি করব বলে আলু উচ্ছে, আর এখানে দেখো মূলো কেটে রেখেছি, এইগুলো দিয়ে একটা তরকারি মতো করব। আর ওদিকে হচ্ছে ডিম করব আর ডাল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এগুলো আমি করব, বাকি রান্না আমি দেখাবো না, কারণ ওগুলো নর্মাল সবাই করে। তো ডিমটা আমি কিভাবে রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। আমি মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে জলে ভিজেতে দিয়ে দিয়েছি। এই সময় যে ঠান্ডার ওয়েদার বলে না, মাছগুলো মানে বরফটা আর কি স্বাভাবিক টেম্পারেচারে আসতে অনেকটা দেরি হয়, ওর জন্য আমি আগেই এটাকে ভিজোতে দিয়ে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এখানে আমার সমস্ত তরকারি পাতি হয়ে গেছে। এখানে মাছ ভাজা রেখেছি রাতের জন্য, রাতে এটাকে ঝোল করব। এখন ভেজে রাখলাম ডাল, আর তার সঙ্গে এই যে পাঁচমিশালি তরকারিটা করে নিয়েছি সেইটা। এবার ডিমটা রান্না করতে যাব। তাহলে চলো এবার ডিম রান্নাটা করে নিই, কারণ এটা একটু অন্যরকম ভাবে করব, সেটা তোমাদের আগেই বলেছি। তাহলে শুরু করে দিই, চলো। এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় সাইজের, ওর জন্য আমি বেশি দেবো না, বেশি মশলা এখানে ইউজ করব না। আমি এখানে একটা গোটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেশি মশলা দেবো না, তার জন্য আমি একটাই পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে আরও নিতে পারো। এখানে সাত আট কোয়া রসুন নিয়েছি আর অল্প একটু আদা, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি একসঙ্গে পেস্ট করব আর পেঁয়াজটা কুচি কুচি করব। করে নিই তাহলে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিম আর বাটিতে অল্প একটু নুন নিয়েছি। এবার এটাকে ভেঙে গুলে নেব। আমি ডিমগুলোকে ঠিক এইভাবে যতটা পেরেছি কুচি কুচি করে নেওয়ার চেষ্টা করেছি, দেখেছো এইরকম, আর ভালো করে ভেজেও নিয়েছি। এবার আমি তরকারিটা বানাবো। তো তরকারিটা আমি সবটাই সর্ষের তেলে করছি। আমি তিন চার পলা মতো তেল দিয়েছি, খুব একটা বেশি তেল দিইনি। এইবার আমি ফোড়ন দেবো এতে।
এই যে শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। এখানে দেখো মশলা রয়েছে, এখানে চিনি নিয়েছি, হলুদ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। জিরে গুঁড়ো নিয়েছি একটু বেশি, সেই তুলনায় আমি ধনে গুঁড়োটা একটু অল্প নিয়েছি, কাশ্মীরি মির্চ নিয়েছি আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। তার সঙ্গে এখানে নিয়েছি টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। তো হট করে বাড়িতে লোকজন এসে গেলে এইটা যদি করা হয় খেতেও খুব সুন্দর হয়। আর বাড়িতে হয়তো কিছু নেই, অল্প ডিম আছে বা কিছু, এর এই মানে সেই সময় এই রান্নাটা অনেকজন এসে গেছে, হয়তো সেই তুলনায় ডিম কম আছে, তখন এই রান্নাটা করে দিলে খুব ভালো হয়।
আমার ডিমের কারি রেডি হয়ে গেছে, একটু অন্য টাইপের হয়েছে আর একদম শুকনো শুকনো হয়েছে। এটা ভাত রুটি সবের সঙ্গে খেতে ভালো লাগবে। এখানে আমার রেডি হয়ে গেছে ডিমের কারি, আর জাস্ট ফাটিয়ে রান্না হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। তো বাড়িতে লোকজন এলে তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, করে দেখবে তোমাদেরও বেশ ভালোই লাগবে। অনেকটা বেলা হয়ে গেছে, চলো এবার লাঞ্চটা সেরে ফেলি। আর গন্ধটাও দারুণ ছেড়েছে, চলো লাঞ্চটা এবার সেরে ফেলি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই, আর যেটা চাই সেটা হচ্ছে সাবস্ক্রাইব। আজকের মতো এইটুকুনি থাক, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। To love you all.